হ্যাঁ যুবরাজ দা,
না না, কেরোসিন লাগবে।
আর একটু দেন না, হইছে, আর লাগবো না। সঞ্জয় দা।
দিদি কই? দিদি দিদি দিয়ে দেয় না।
আমি লাস্টে অর্ডার আছে।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে হবে বারবিকিউ পার্টি, সেই প্রস্তুতি চলছে।
হুম।
অটো দিয়ে
একটা বড় একটা কয়লা লাও, কয়লা হাতের মধ্যে ধরো।
তো গাইজ, ফাইনালি বারবিকিউ করার জন্য আমরা কয়লা জ্বালানোর অনেক চেষ্টা করতেছি, কিন্তু কয়লাটা ধরতেছে না।
এই কয়লাটা একটু তেল দেন। দুই তিন ফোঁটা তেল। এই চলে
কারণ কয়লাটা হচ্ছে ইনস্ট্যান্ট আমরা নিয়ে আসছি, এটা ধুইয়া হচ্ছে আপনার শুকা দিতে হয় রোদ্রে, কিন্তু আমরা সেটা করি নাই, যার কারণে এটা জ্বালাইতে কষ্ট হচ্ছে।
সঞ্জয় দা, সঞ্জয় দা।
হ্যাঁ, এটা পাইপটা
দিদি কই? দিদি দিদি দিয়ে দেয় না।
তো আমাদের সঞ্জয় দা খুবই এক্সপার্ট লোক, সে এটা মেনটেন করতেছে।
হুম।
পাশাপাশি আছে তন্ময় দা, সেও হেল্প করতেছে।
খালি কেন অর্ডার খালি
দাদু কেন আর কাটে?
না, এই আর ধরে
আরে খালেকের দুঃখ বুঝছেন, খালেকের দুঃখ হয়েছে 20,000 টাকার দুঃখ, মানে সকাল হইতে আই এত সকালে আয় খুব।
রাস্তার মতো
এইটা কটা টাঙিয়ে দিন।
বারবিকিউর জন্য মুরগি আমাদের রেডি, পুরোই মাখন।
না না, লাগবো না। দরতে মানে পুরো মাখন বেড়া, একটু পর তো নামে এলাম, তাড়াতাড়ি আয়।
যুবরাজ যেরকম কথা কইতে পারে এই
বাবু বাবু দিকে কয় কি
বোবার মুখ পড়ছে ওরে বাংলা থাকতে তখন চুপচাপ
সে আর দেওয়া লাগবো না।
হ্যাঁ, ওইটা
আজকে কোনো দুল্লারা ছাড়া দিও না।
নিচে ফ্লোরে ফেলাই এটা সার্ভিস তাও দিয়ে
এটাকে আগে ম্যারিনেট করে রাখতে হয় না?
নিচে ফ্লোরে নিচে ফ্লোরে।
হুম, না করলে তো মাংসের মধ্যে।
আর নাহলে ম্যারিনেট করলে না করলে ঢোকে না ভিতরে। বাতাস দিয়ে রাখতে হবে এখন, কারণ আর নাহলে সমস্যা।
মামু তোমার লেগে কল্লারে আনছি কিন্তু।
আর তো নাই মনে হয়, আছে।
ওই মাংসটা হাওয়া হইব না।
পাইবো সব দিয়ে।
সব দিয়ে দেবো।
এটা একটু সাবা দেন ভাই, এটা সাবা দিলে ভেতরে যাবে।
এইটা তাহলে দেন, এটা ওইটা এমনি ঘুরে দেন।
মামু তুমি।
আমার একটা ভিডিও করেন, আমার একটা ভিডিও করেন।
হ্যাঁ যুবরাজ দা।
আমি লাস্টে অর্ডার আছে।
আমার সব দিও।